হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ভ্লগের সাথে তোমাদের সামনে চলে এলাম। অনেক দিন পর একটা ভ্লগিং নিয়ে এলাম। তো রোজকার ভ্লগিং ওই রান্না করা খাওয়া কেই বা দেখতে চায় বলো তো? আজকের ভ্লগটা পুরোটাই অন্যরকম। আজকের ভ্লগটা চালু করছি বিকেল থেকে। আজকে হলো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের উদ্দেশ্যে বাঙালিরা তো ঘুরতে যাবেই, তাই না? বাঙালিদের এটা সব থেকে বড় একটা দিন। তো সেই জন্য আজকে আমরাও ঘুরতে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ গ্রামের পথ দিয়ে, গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে কি সুন্দরভাবে আমরা চলছি, আগে চলেছি। তো খুব সুন্দর একটা জায়গা যাচ্ছি, যে জায়গাটা মনোমুগ্ধকর একটা জায়গা, আর গেলে সেখানে অনেকটা শান্তি পাওয়া যায়। তো সেই শান্তির খোঁজে, শান্তির উদ্দেশ্যে চললাম সেই জায়গায়। তো দেখতেই পাচ্ছ যাওয়ার পথে একটা ইটভাটা দেখতে পেলাম। আমি কোনোদিন ইটভাটা দেখিনি, তো ইটভাটাটা দেখতে পেয়ে খুব আনন্দ হচ্ছিল। যদি ওখানে ঢুকতে পারতাম তাহলে ভালো হতো। তো চলো বলতে বলতে চলে এলাম বারুইপাড়া। বারুইপাড়া সেই জায়গা যেটা হলো ব্রহ্মদত্ত ধাম। তা আমি না বারবার ব্রহ্মদত্তকে ব্রহ্মদৈত্য করে ফেলছি, কেউ হেসো না কিন্তু আমার কথাটা শুনে। তো এটা হলো ব্রহ্মদত্ত ধাম। তো ব্রহ্মদত্ত ধামেই ফার্স্ট টাইম এলাম, যেটা আমি ফেসবুকে দেখেছিলাম, যেটা দেখে আমি খুবই মনোমুগ্ধ জায়গা, তার জন্য আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্য চলে এলাম। আর এখানটা হলো পার্কিংয়ের জায়গা, দেখতেই পেলে ঢোকার সামনেটা, মন্দিরটার সামনেটা এই রকম, দেখো কি সুন্দর। আর বুবাই দেখো কেমন ঘুরছে টিংটিং করে। এই ব্রহ্মদত্ত ধামে আছে মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথে। তো চলো আমি ক্যামেরাটা নিয়ে ধীরে ধীরে ধীর গতিতে তোমাদের দেখানোর জন্য ভেতরে যাচ্ছি। আর মন্দিরটা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। বৃহস্পতিবার সকালবেলায় এখানে ভোগ খাওয়া হয়। আর ঢুকেই দেখো এত বড় একটা জায়গা, যেখানে এই জায়গাটা করে ভোগ খাওয়ানো হয়, লম্বা করে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। আর দেখো কত সুন্দর, আজকে অনেক, যেহেতু পয়লা বৈশাখ, আজকে অনেক মানুষের সমাগম এখানে, প্রচণ্ড ভিড়। কিন্তু হ্যাঁ, ভিড় তোমরা বুঝতে পারবে না কেন, জায়গাটা অনেকটা এরিয়া জুড়ে এই মন্দিরটা। দেখো ঢোকার সাথে সাথেই এই গম্বুজগুলোকে দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এটা হলো সকাল, মানে দিনে যখন সূর্যের আলো থাকে সেই টাইমটার এটা দেখতে লাগে, কিন্তু যখন সূর্যের আলো নিভে যাবে, যখন লাইট জ্বলবে, আরও অপূর্ব লাগে দেখতে, সেটাও দেখতে পাবে তোমরা। তো গম্বুজগুলোকে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এরিয়াটা দেখো কত সুন্দর ফাঁকা এরিয়া, তোমরা আসতেই পারো একবার ব্রহ্মদত্ত ধামে। তো চলো এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করি।
মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবে একটা ঘন্টা, যেটা সবাই বাজাচ্ছে। তুমিও বাজিয়ে নিতে পারো, কিন্তু আমি কিন্তু বাজিয়েছি। দেখতে থাকো, আমি ঘন্টাটা বাজিয়ে ধীর গতিতে এগিয়ে গেলাম। ঘন্টাটা হয়ে গেছে অনেক উঁচু আর আমি হয়ে গেছি ছোট্ট একটা মানুষ। যাই হোক, অনেক কষ্ট করে ঘন্টাটা বাজিয়ে নিয়ে একটু এগিয়ে সেই কুবের মহারাজকে দেখতে পেলাম। দেখো, তোমাদের সাথেও একটু দেখিয়ে দিই তোমাদেরকে কুবের মহারাজকে। কুবের মহারাজকে দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর ভেতরটা দেখো কত সুন্দর, কত লাইট জ্বলছে, কত মানুষ দেখো এসেছে, কিন্তু অনেক মানুষ, কিন্তু বোঝা যাচ্ছে না জায়গাটা এত বেশি বড় বলে। তারপর ধীরে ধীরে এগিয়ে চলে সামনের দিকে। সামনের দিকে চলো, তোমাদের আরো অনেক কিছু দেখাবো। এই হচ্ছে সেই মন্দির যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথে অধিষ্ঠান করছেন। আর এইখানে দেখো পণ্ডিতজিরা একটা করে টিপ আর তার সাথে একটু প্রসাদ দিচ্ছে। আমিও এগিয়ে গিয়ে গেলাম যে প্রসাদ আর টিপ নেব বলে। এই মন্দির কিন্তু চার জায়গায় আছে। এটা হলো প্রথম ধাম হচ্ছে মধ্যপ্রদেশ, দ্বিতীয় ধাম হচ্ছে কন্যাকুমারী, তৃতীয় ধাম হচ্ছে কলকাতা যেখানে আমি এসেছি, চতুর্থ ধাম হচ্ছে উত্তরাখণ্ড। এটা তো হলো মন্দিরের ভেতরটা। চলো এবার তোমাদের দেখাবো মন্দিরের বাইরেটা। তো চলো আমার সাথে সাথে মন্দিরের বাইরেটাও দেখে নাও, কত সুন্দর একটা জায়গা।
এই হলো যখন সূর্যি মামা ডুবে যায় তারপরে মন্দিরের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখেছো, লাইটিংয়ে ভরপুর। তো চলো টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মন্দিরটা দেখে কার কার ভালো লাগলো সেটা আমাদের বলো।